আজকে কিছু চমৎকার কালেকশন দেখাবো। প্রথমে আমি যেটা ড্রেসটা রেখেছি এটা হচ্ছে কটন কালেকশন এবং ব্ল্যাক বেস কালেকশন। এখানে যে অ্যাক্সেসরি ওয়ার্কগুলো আছে সেগুলো আমরা একটু কাছে থেকে দেখার চেষ্টা করি। আমি লাইভ করেছি, আজকে লাইভ করেছি, তারপর আপনাদেরকে এমব্রো ওয়ার্কগুলো কাছে থেকে দেখানো শেষ করি। এখানে দেখেন অ্যাক্সেসরিজগুলো হচ্ছে পাইপ ওয়ার্ক আছে, সিকোয়েন্স ওয়ার্ক আছে, কাচ, এখানে ডলার আছে, হ্যাঁ, এই সাইডে এমব্রো ওয়ার্ক, ভেতরে ভেতরে ডলার স্টোন ওয়ার্ক আছে। সো একটা সুতির মধ্যেও বেশ রকম গর্জিয়াস বলা চলে। আর প্রিন্টটা দেখেন, এটা হচ্ছে প্রিন্টটা, জলছাপ জলছাপ যে প্রিন্ট সে ব্যাপারটা আছে। নিচের প্যানেলের পোর্শন হচ্ছে এটা, নিচের প্যানেলের আপনারা দেখতে পাচ্ছেন এখানেও ডলার ওয়ার্ক আছে, এই দেখতে পাচ্ছেন এখানে পাইপ ওয়ার্ক বা অ্যাক্সেসরিজ যেগুলো আছে দেওয়া আছে, স্টোন ওয়ার্ক, ভেতরে ভেতরে স্টোন ওয়ার্ক গুলো আছে। এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা, আমরা এতক্ষণ যেটা দেখছি সেটা হচ্ছে ফ্রন্ট পোর্শন। ওকে, বাকি পোর্শন গুলো আমরা দেখবো আস্তে আস্তে। এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টে কিন্তু আপনাদের ওই অ্যাক্সেসরিজ এর এমব্রো ওয়ার্ক গুলো পাবেন না, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে। ব্যাক পার্টের নিচে প্যানেলের পোর্শন এটা। তো এটা হচ্ছে ব্যাক পার্টটা। এটা হচ্ছে হাতা, হাতার নিচের দিকের প্রিন্টটা হচ্ছে এটা, এবং উপরের দিকে হচ্ছে এটা হাতার পোর্শনটা। ওকে, এটা হচ্ছে ওভারঅল লুক ড্রেসটা, একদম ওড়না সহই আমি রেখেছি। এবং এটার সালোয়ারের কাপড়টাও আমি দিয়ে দিচ্ছি। সালোয়ার কাপড় হচ্ছে ব্ল্যাক কালারের সালোয়ারের কাপড় এখানে রেখে দিচ্ছি। এই হচ্ছে আপনার ওভারঅল লুক ড্রেসটা। বাঁকা করে তুলতেছি কিনা জানি না। আচ্ছা, ওড়নাটা বলেন সবকিছুই আমরা লাইভে ডিটেল দেখিয়েছি, লেন্থ সহ দেখিয়েছি। তো এইটা যদি কারো ভালো লাগে, ভালোবাসা কাজ করে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার প্রাইসটাও আমরা লাইভে বলে দিয়েছি, সো লাইভটা দেখলেই আপনারা বুঝতে পারবেন কতটা সুন্দর একটা কালেকশন। ঠিক আছে, জাস্ট স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। অর্ডার করার আগে যদি লাইভটা দেখতে চান অবশ্যই লাইভটা দেখতে পারেন। আর ভিডিওতে তো আমি ম্যাক্সিমামই আপনাদেরকে কভার করেছি। সো এখন জাস্ট আপনাদের পছন্দের ব্যাপার, পছন্দ হলে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। ধন্যবাদ।